আমি যদি কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা, হ্যাঁ, প্রধান অতিথি আসতে আসুক রে ভাই, কেন বক্তব্য শুরু করলাম কোরআনের আলোচনা, বোঝেন নাই? এলা বোঝেন না কে? আসছে অতিথি, সম্মানিত অতিথি, প্রধান, আলহামদুলিল্লাহ, তারা আসুক স্টেজে। এখন কোরআনের মাহফিলের আলোচনা বাদ দিয়ে, কারণ নাম টাম বলাতে এগুলা কঠিন, কোরআনের সঙ্গে বেয়াদবি ভাই, এগুলা বোঝেন না আপনারা। দেন তাকবীর দিয়ে দেন, তাকবীর দেন, দেন। ওয়াজ কি করবো, সে যদি দেরি করেন তাহলে শেষে আপনাকে ফলর দিব, আর যদি কন যে না ভাই আমি চলে যাব, তাহলে আপনাকে দিয়ে দেই, কারণ এক সাইজ হয় বোঝেন নাই। এখন আমি 20 মিনিট বলার পর এখন আপনি যদি কন যে ভাই আমি বলবো, তখন আর এক ঝামেলা। আমি কেবল শুরু করতেছি। ইব্রাহিম 16.5 বছর ওই যে কোনো শিক্ষায় মসজিদ ভিত্তিক শিশু শিক্ষা আছে, ছোট ছোট মাসুম বাচ্চাদের শেখানো হয়েছে তোমাদের জাতির পিতার নাম কি, সবাই বলছে মজিবার। কি হবে?
মিজান ভাই, প্রধান মেহমান চলে গেছে, বুঝছেন?
হ্যাঁ
চলে গেছে প্রধান ভাই।
আচ্ছা যাই হোক, এই যে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভাই ভাই ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আপনি ঠিক আছে বলে দিচ্ছেন।
সমস্যা আছে। যাও যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পর্দার আড়ালে আর ভিতরে থাক, আমি বলে দিচ্ছি, যান।
মেহমান চলে গেছে, ঢাকা আছে, ফোনে একটু কথা বলবো, স্পিকার
আচ্ছা এই তো, এটাই তো সমস্যা।
হয় দিব না দিব না, হুঁ কি না তাই বলে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, যান।
রানিং না বলে
এগারো করার করে একটা চা খাওয়া দেন গে, বেটা চাওয়াচ্ছে রে।
না বলে।
লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওটা বিশ্বের মুসলিম যারা তোমরা শোনো, আমি মুসলমানদের জাতির পিতা হিসাবে ইব্রাহিম খলিলুল্লাহকে ঘোষণা করে দিলাম। মুসলমান হবে যারা জাতির পিতা ইব্রাহিমকে মানবে তারা, আর কাফের মুশরিক হবে যারা, মুসলমান হবে যারা যারা হাফিজ হাফিজ জাতা মাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে জাতির পিতা মানবে তারা মুসলমান দাবি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? শয়তানের বুদ্ধি একের ভিতর দুই। ওই শয়তান বাংলাদেশে গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল, এই সেম সরকার। আর ওই আচ্ছা দেন দেন দেন, আসেন আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, আরে সমস্যা নেই, তাড়াতাড়ি আসেন।
আসেন আসেন, সমস্যা নাই। ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন ভাই, কেউ উঠবেন না ভাই, আমরা ওয়াজ করি অনেক কষ্ট করে লোকজনকে বসা রাখি। জি বলেন ভাই, বসেন দাদা, বসেন, একটু বসেন, একটু একটু বসেন, বসেন ভাই, আর দিব না, বসেন বসেন ভাই, দাদা দাদা বসেন বসেন।
দরকার না, দরকার নেই। বলেন বলেন, ওয়াজ করেন, ওয়াজ করেন,
ও ভাই একটু বসেন, ও দাদা, ইস না না একটু, আচ্ছা বসেন একটু ভাই রে, একটু বসেন, একটু বসেন, একটা বসেন একটু, হয়েছে, আর দিব না, আসেন আসেন
আসেন,
আসেন বাবা, বসেন একটু।
আলোচনা চলছে, আলোচনা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আলোচনা হবে। একটু বসেন, একটু বসেন, একটু বসেন। হ্যাঁ আসেন ভাই, দেন দেন। এই কামই হবি তাহলে কি অবস্থা কোন তো দেখি। আচ্ছা আপনার নো ডিস্টার্ব, আজকে আমরা সকলে বেহেশতি স্টাফ, জোরে বলেন আমিন। একবার একটু তাকবীর দেন তো দাদা আমার সাথে, লিল্লাহে তাকবীর। এটা হাতটা তুলে দেন নাকি, এটা লিল্লাহে তাকবীর। এটা হাতটা দেখান, আল্লাহ খুশি হবে, এই হাতে প্যারালাইজ হবে না ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। হ্যাঁ হাত নামান। এই যে মাঝখানে একটা খুঁটি আছে না, দেখি তো ডান পাশের লোকের ইমানের জোর বেশি না বাম পাশের লোকের ইমানের গিয়ার বেশি? আপনারা বামের লোক দিবেন না, ডাইনের লোক তাকবীর দিবেন। লিল্লাহে তাকবীর। এবার আপনারা থামেন। এবার কোন ঠিক না? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারে, আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া। একসঙ্গে আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া। খুনি হাসিনা পালাইছে মোদির কোলে গিয়া। দুই হাত তুলে বলেন ঠিক। আলহামদুলিল্লাহ। এবার আপনারা থামেন, এবার আপনারা তাকবীর দিবেন। লিল্লাহি তাকবীর। ডান দিয়েছেন, বাম দিয়েছেন, মাইকালারা দেয়, এ চেয়ারে দেয়, চাচারাও দেয় না। এই যে আমার বাপ হাজী সাহেব আলহাজ আবুল কাসেম সাহেব, আল্লাহর নামে তাকবীর কেউ দিবে, কেউ দিবে না, তা হবে না, তা হবে না। কথা বলেন ঠিক কিনা?
সামনে মেলা গ্যাপ আছে, I guess.
সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে দাঁড়িয়ালা দাড়ি চাচা, কালো ধলা বিয়াত্ত অবিয়াত্ত 14 দল 20 দল সব দলাদলি বাদ দিয়ে আমরা এই মুহূর্তে এক দল। জোরে বলেন কয় দল? এইভাবে বলবেন দুইবার। সব দলাদলি বাদ দিয়ে আমরা এই মুহূর্তে এক দল। জোরে বলেন কয় দল? দুইবার বলে এক দল এক দল, পারবেন না? সব দলাদলি বাদ দিয়ে আমরা এই মুহূর্তে এক দল। জোরে বলেন কয় দল? কার দল, কার দল? আলহামদুলিল্লাহ। একবার একসাথে তাকবীর হবে, দিয়ে আমি আলোচনা আর ডিস্টার্ব দিবেন না দাদু ভাই, সব প্রসাদান ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর। এইভাবে মারবেন, এইভাবে মারবেন, ক্যামেরা রেডি হয়ে গেছে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, টুপি দাড়ি যেখানে, গাঁজা পাটি যেখানে, বিড়িখোর যেখানে, বেনামাজি যেখানে, দুনিয়ার মুসলিম আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। না, আমি একবার বলছি না গাঁজা পাটি যেখানে, এ গাজা সে গাজা না। এরা আপনারা যারা বলছেন আমরা আছি তোমার সাথে, মানে ফিলিস্তিনের যে গাজা, সেই গাজা শহর আমরা গাজার নামে মিছিল করি নাই। হ্যাঁ, গাজা রাফা শহরকে যারা বোমা নিক্ষেপ করে আমার ফিলিস্তিনের ভাইদের বোনদেরকে, 61,000-এর মতো মুসলিমদেরকে নেতানিয়াহু এই জানোয়ারের বাচ্চা হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের পক্ষে না বিপক্ষে? আমরা শুরুতেই, আলোচনা শুরুতেই একটা কথা বলে শুরু করব। নেতানিয়াহু আপনার বন্ধু না শত্রু? সবাই বলেন, বন্ধু না শত্রু? মুসলমানদের মারছে 1 লক্ষ না, মানুষ 1 লক্ষের উপরে অসুস্থ, রুগী হয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে, বিভিন্ন জায়গায় মৃত্যুর সঙ্গে কাতরাচ্ছে। 61,000-এর উপর মুসলিমদেরকে হত্যা করেছে এই বেয়াদব নেতানিয়াহু। এই কারণে আমরা এখান থেকে বাংলার জমিন থেকে আমরা ঘৃণা করছি। আমি বলবো নেতানিয়াহু, আপনারা দুইবার বলবেন থু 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 থু, পারবেন না ভাই? কথা কেন পারে? আমি বলবো নেতানিয়াহু, আপনারা বল থু থু, আবার আসল থু তো বার করেন না, তাহলে সামনের জন মাখিয়ে দেবে কিন্তু। ঠিক আছে? নেতানিয়াহু হাত তুলে বলা লাগবে, আল্লাহ সাক্ষী, কিয়ামতের ময়দানে যাতে বলে এরা ফিলিস্তিনের পক্ষে আছে, আমি আল্লাহ এদেরকে মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। নেতানিয়াহু, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একটা কসাই, এই যে গুজরাটের মুসলমান, আপনারা ইউটিউবে ঢোকেন, ফেসবুক, ইন্টারনেট, মুরব্বী বাপজান অনেকে বুঝবেন না, বলছেন কি ওয়াজ করিচ্ছে পারে। এখন বর্তমান ওয়াজ এগুলা করা লাগবে, মানুষের পরিবর্তন আনতে হবে, মুসলমানদের এদিক শোনার লাগবে। গুজরাটের মুসলমান, কাশ্মীরের মুসলমান আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করতেছে, মসজিদ গুলা ভেঙে বুলডোজার দিয়ে ভেঙে তছনছ করতেছে এই কসাই মোদি। ও ঠিক বলবেন না তো? ওই এতদিনের বন্দুক ভোলা যায়? হ্যাঁ, 20 টাকার পেঁয়াজ, 25 টাকা, 30 টাকার পেঁয়াজ 400 টাকা কেজি খাইছি, ভুলে গেছে? কথা কন্যাকা ভুলছে? ভুলি নাই, ভুলি নাই। এই কারণে আপনাদেরকে বলছি, এই মোদি, আমি বলবো মোদি, আপনারা বলেন কসাই, কসাই, পারবেন না? অনেকে করছে হুজুর কি হচ্ছে রে, হ্যাঁ মুসলমানদের মারে শেষ করতেছে, আর আপনি সুবহানাল্লাহর তাসবিহ তেলাওয়াতের টাইম আছে? হ্যাঁ, অন্যায়ের প্রতিবাদ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। ইসলাম যখন কায়েম হয়ে যাবে, রব্বুল আলামিন বললেন ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস। ইসলাম যখন কায়েম হবে, অন্যায়ের প্রতিবাদ হয়ে যাবে। কেউ যদি অন্যায়ভাবে হাত নষ্ট করে দেয়, হাতের বদলে হাত, কেউ যদি পা নষ্ট করে দেয়, পায়ের বদলে পা, কেউ যদি কান নষ্ট করে দেয়, কানের বদলে কান, কেউ যদি নাক নষ্ট করে দেয়, নাকের বদলে নাক, কেউ যদি চোখ নষ্ট করে দেয়, অন্যায়ভাবে চোখের বদলে চোখ, কেউ যদি দাঁত নষ্ট করে দেয়, দাঁত ভেঙে দেয়, একটা দাঁতের বদলে একটা দাঁত ভেঙে দেওয়া হবে। একটা মানুষকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, রব্বুল আলামিন বললেন ওয়াল জুরুহা কিসাস, হত্যার বদলে হত্যা। একটা মুসলমান যদি ওই জানোয়ারের বাচ্চারা যখন হত্যা করতেছে, একটা মুসলমান হত্যা করার সঙ্গে সঙ্গে আর একটা ইহুদির যদি হত্যা করা হয়, সারা পৃথিবীর ভিতরে মুসলমান মার খাওয়া বন্ধ হয়ে যাবে। হত্যা তুলে কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর আইন সারা পৃথিবীর ভিতরে যতক্ষণ পর্যন্ত কোরআনের রাজ কায়েম না হবে, কোরআন দিয়ে শাসন ব্যবস্থা, পার্লামেন্ট রান্নাঘর থেকে পার্লামেন্ট ঘর পর্যন্ত যে দল ক্ষমতায় আসুক না কেন, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা যদি না করে, কোনোদিন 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 100% শান্তি দেওয়া সম্ভব হবে না। সম্মানিত হাজিরিন, একান্ত আপনজনের রব্বুল আলামিন তাই বললেন, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে অগ্নিকুণ্ডের ভিতরে যখন নিক্ষেপ করবেন, পারতেছে না, শয়তান ধোকা দিয়া বোকা বানায়া দিল। ডাক দেয়া বললেন, নমরুদ, ইব্রাহিম হলো আল্লাহর খলিল, ইব্রাহিম হলো আল্লাহর বন্ধু, তার সঙ্গে রহমতের ফেরেশতা আছে। আর রহমতের ফেরেশতা থাকবে অতক্ষণ, এলাকার ভিতর পবিত্রতা থাকবে যতক্ষণ রহমতের ফেরেশতা থাকবে ততক্ষণ। এলাকার ভিতরে যখন অপবিত্র হবে, অপবিত্রতা হবে, নাপাকি হবে, ওই মুহূর্তে রহমতের ফেরেশতা আর থাকবে না। তাহলে কি করবা? বলা হলো 20 জন যুবক আর 20 জন যুবতী, ডাগর ডাগর 16 বছরের যুবক আর যুবতী, পুরুষ মানুষ ছেলে মানুষ হওয়া লাগবে 20 বছর, আর মহিলা মানুষ হওয়া লাগবে 16 বছর। এই জায়গায় ইব্রাহিম নবীর সামনে উলঙ্গ অবস্থায় এই 20 20 40 জনকে জেনার কাজে উলঙ্গ অবস্থায় তোমরা শুরু করে দাও। শয়তান বুদ্ধি দিয়া দিলাম, নমরুদের বাহিনী দিয়া বলা হলো, আজকে যারা অনুষ্ঠান করেন সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে অর্ধ উলঙ্গ পুতুল ড্যান্স যারা দেওয়ান, তারা কিন্তু নমরুদের বংশধর, ইব্রাহিম নবীর বংশধর তারা হতে পারে না। সম্মানিত হাজিরিন, একান্ত আপনজনেরা মনোযোগ, জেনা শুরু হয়ে গেল। এই 20 জন যুবক আর 20 জন যুবতী, ছেলে আর মেয়ে, জেনা তখন শুরু করে দিল। রহমতের ফেরেশতা চলে গেল। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করা হলো।